আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের আজকে এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমাদের পরীক্ষার রুটিনে কী কী বলা হয়েছে, তোমাদের পরীক্ষা কখন শুরু হবে আর কখন শেষ হবে, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল এক্সামের সাজেশনগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের যাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করে আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই রুটিনটি তোমরা যারা ডাউনলোড করবে তাদের কি করতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে মেইন ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গেলে তোমরা দেখতে পারবে যে দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রসঙ্গে একটা রুটিন ইয়া ডাউনলোড পিডিএফ দেওয়া আছে ওখানে, ওইটাতে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের এখানে পরীক্ষাটি শুরু হবে মূলত জানুয়ারি মাসের দুই তারিখ থেকে, দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তো তোমাদের পরীক্ষাটি, প্রথম পরীক্ষাটি তোমরা তো জানো যে ইংলিশ ইংলিশ সাবজেক্ট হবে কম্পালসরি। এইটা তোমাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দুই তারিখ বৃহস্পতিবার শুরু হবে, অর্থাৎ দোসরা জানুয়ারি তোমাদের শুরু হবে। এবং পরীক্ষাটির তোমাদের বিষয় কোড হলো দুইশো একুশ একশো নয়, ঠিক আছে। আর তারপর তোমাদের পরীক্ষা রয়েছে হলো জানুয়ারি মাসে পাঁচ তারিখ, তারপরে আট তারিখ, তারপর বারো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, এরকম করে তোমাদের পরীক্ষাটি চলবে। মোটামুটি তোমাদের পরীক্ষাটি চলবে আগামী দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। তোমাদের পরীক্ষা শুরু হবে জানুয়ারি মাসের দুই তারিখ থেকে এবং তোমাদের পরীক্ষা শেষ হবে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত। তো আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের পরীক্ষাটি আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। অনেকে কমেন্ট করেছিল যে না, জানুয়ারি মাস পর্যন্ত যাবেই না। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু পরীক্ষাটি কিন্তু জানুয়ারি মাসের দুই তারিখ থেকে শুরু হলো, ঠিক আছে। তো তোমরা যারা পরীক্ষার সাজেশনগুলো নিবে তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।